সন্তানকে মেধাবী করে গড়ে তোলার পাঁচ উপায়। এক, রুটিন মেনে চলতে শেখান। আপনার সন্তানকে পরিকল্পনা করতে শেখান। সময়ের কাজ সময়ে করতে রুটিন তৈরি করুন ও তা মেনে চলতে শেখান। বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করানোটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, নির্দিষ্ট স্থানে তাকে জিনিসপত্র রাখতে শেখান। যেমন স্কুল থেকে এসে ব্যাকপ্যাক রাখার জায়গা ঠিক করে দিন, যেন সকালে খোঁজাখুঁজি করতে না হয়। দুই, প্রতিদিন পড়ার আগে একটু বিনোদন দিন। স্কুল থেকে এসেই পড়ার টেবিলে বসানো নয়, বরং তাকে পোশাক ছাড়তে বলুন, হালকা নাস্তা খেতে দিন। পড়ার টেবিলে বসার আগে অবশ্যই তার বিনোদনের ব্যবস্থা রাখুন। হতে পারে তার টেলিভিশন দেখা অথবা বাইরে একটু খেলতে যাওয়া। তিন, কাজের তালিকা তৈরি করে দিন। বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলো মনে রাখার জন্য সন্তানের ঘরে পড়ার টেবিলের সামনে রাখুন হোয়াইট বোর্ড অথবা আর্ট পেপারে রং করেও বানিয়ে নিতে পারেন ছোট ক্যালেন্ডার। সেখানে তার খেলার দিন, বন্ধুদের জন্মদিন সব কিছু উল্লেখ থাকবে। সে বুঝতে শিখবে আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন। চার, পড়ার টেবিল থাকুক গোছানো ও শান্ত। বিশেষজ্ঞরা জানান, পড়ার আলাদা টেবিল ছাড়াও ডাইনিং টেবিল, কিচেন কাউন্টার এবং ঘরে যদি আপনার ছোট্ট কাজের জায়গা থাকে তবে সেখানেও সন্তানরা পড়তে পারবে। এর জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সন্তানদের পড়ার জন্য যা প্রয়োজন তা যেন হাতের কাছে থাকে, শান্ত পরিবেশ ও গোছানো থাকে। এতে তার পড়া থেকে মনোযোগ সরবে না। পাঁচ, পড়ার অন্যান্য অনুষঙ্গ থাকুক পর্যাপ্ত। বছরের প্রথম দিনে সন্তানকে পেন্সিল, রাবার, শার্পনার, কলম, স্কেল, বক্স, জ্যামিতি বক্স যা যা প্রয়োজন সবই কিনে দিন, যাতে কোনো সময় ক্লাসে সে পিছিয়ে না থাকে। ধন্যবাদ।